আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই কুকারটার সমস্যা সব ঠিকঠাক, এটা শুধু আপনার যদি আমরা এটাতে পানি বসাই তাহলে অটোর যে সুইচটা আছে, এই যে এই সুইচটা, এটা বারবার উঠে যায়, তারপর আবার দিয়ে দিতে হয়। তো এটা কি কারণে হয় আমি এত কিছু ব্যাখ্যা না করে আপনাদেরকে সরাসরি একটা টিপস দেখিয়ে দিব। অত কিছু তার দরকার নাই, শুধু একটা কাজ করলে আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা সামনে এগোই কী কারণে হয়। এই যে এখানে একটা ম্যাগনেট কয়েল ব্যবহার করছে কোম্পানিরা, এই যে কয়েলটা ডিস্টার্ব হয়ে গেছে, এই কয়েলটা আমি খোলার মতো অবস্থা ছিল, খুলে ফেলছিলাম। তো ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দেওয়ার জন্য একটু বাকি রাখা, তো ভিডিওটা আমি দিয়ে দিতেছি আর দেখাই দিতেছি আপনাদেরকে। তো এটা কী কারণে এই সমস্যাটা হয়। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, এখানে তিনটা লক থাকে, তিনটা লককে চাপ ধরে দিয়ে এই যে বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেল। ঠিক আছে বন্ধুরা, এটা যদি আমি এখন এটাকে চেঞ্জ করে দিই তাহলে কিন্তু আমার এই সমস্যাটা সমাধান থেকে আমি বিরত হতে পারি। ঠিক আছে, তো এটা মূলত আর কোনো সমস্যা না, আর কোনো দিকে আমার গাড়াগাড়ি করার দরকার নাই, শুধু আমি এক চান্সে এটাই চেঞ্জ করে দিব। আপনাদেরও যদি কোনো রকম এরকম সমস্যা হয় বা হওয়ার আগে বা কোনো কিছু গরম হওয়ার আগে এটা উঠে যায়, তাহলে এটা কারেন্টের একটা অ্যাম্পিয়ার আছে, এটা প্রথম অবস্থা ঠিকঠাকই থাকে, কিছুদিন পরে এটা অনেক ক্ষেত্রে ডিস্টার্ব দেয়। তো এরকম সমস্যায় যদি পড়েন শুধু এই ম্যাগনেট কয়েলটা চেঞ্জ করে দিবেন। তো এটার দামও বেশি না, 70 থেকে 80 টাকা নেবে মার্কেটে, এটা লাগিয়ে দিবেন, সমস্যার সমাধান এক চান্সেই শেষ। তো চলুন বন্ধুরা, আমি এটা নতুন একটা লাগিয়ে নিই। অবশেষে এটা লাগিয়ে শেষ করলাম আমি। এই যে লাগালাম। আমাদের কুকারটা কিন্তু আগেও চলতো, এখনও চলে। আগে চলার মধ্যে শুধু ডিফেক্ট ছিল কি, ভাত হওয়ার অর্ধ অবস্থায় এটা সুইচটা, এই সুইচটা অফ হয়ে যেত। তো এই সমস্যাটা এখন আর হবে না। এটার সমস্যাটা মূলত হতো ইয়োর কারণে, এই ম্যাগনেট কয়েলটা খারাপ হয়ে যাওয়ার কারণে। এখন যদি আপনারা লাইন দেন তাহলে কিন্তু যতক্ষণ পর্যন্ত ভাতের বগল উঠে পানি না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা হিট থাকবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝাতে পারলাম। এই সমস্যাটা হলে আপনারা কী করবেন, সর্বপ্রথম এই ম্যাগনেট কয়েলটা চেঞ্জ করে দিবেন, ব্যাস এতটুকু। তো পরিশেষে একটা কথাই থাকলো, আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। পরবর্তীতে কী রকম ভিডিও চান আমার কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।